এই 25শে জুন 1975 সালে আজকের দিনে ভারতবর্ষের সংবিধানকে হত্যা করা হয়েছিল, হত্যা করা হয়েছিল এবং দেখিয়ে দেওয়া হয়েছিল কিভাবে গণতন্ত্রের পোশাকের আড়ালে একনায়কতন্ত্র শাসন ব্যবস্থার মাধ্যমে আমাদের সাধারণ গণতন্ত্রপ্রেমী মানুষদের স্বাধীনতাকে কিভাবে ছিন্ন ভিন্ন করা যায়, সেটা সেদিন দেখিয়ে দেওয়া হয়েছিল। সেদিন ভারতবাসী বুঝতে পেরেছিল, প্রথমবার বুঝতে পেরেছিল যে কিভাবে একনায়কতন্ত্র শাসনের মাধ্যমে সাধারণ মানুষের স্বাধীনতাকে ছিন্ন ভিন্ন করা যায়। এই বিশেষ দিনে 1975 সালে 25শে জুন, তার আগে একটু বলে নিই যে তৎকালীন ইন্দিরা গান্ধীর সরকার, কংগ্রেস সরকার যেভাবে একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা চালাচ্ছিলেন এবং বিভিন্ন রকম জনবিরোধী নীতির চাপে, একের পর এক জনবিরোধী নীতির চাপে তিনি ভীষণভাবে চাপে ছিলেন। নীতির কারণে, জনবিরোধী নীতির কারণে তিনি চাপে ছিলেন। এবং সেই সময় এলাহাবাদ হাইকোর্ট সেই ইন্দিরা গান্ধীর যে লোকসভার জয়কে তখন অবৈধ ঘোষণা করেছিল এবং এই অবৈধ ঘোষণা করার ফলে ইন্দিরা গান্ধীর সামনে কেবলমাত্র দুটি পথ খোলা ছিল। একটি ছিল গণতান্ত্রিক পথ, যেই পথে সেই বিচার মেনে নিয়ে তাকে পদত্যাগ করতে হতো। আরেকটি পথ খোলা ছিল, সেটা হচ্ছে স্বৈরাচারী পথ, একনায়কতন্ত্র শাসন ব্যবস্থার পথ, যেই পথের মাধ্যমে সারা দেশকে বাকরুদ্ধ করে দিয়ে, সারা দেশের কণ্ঠকে স্তব্ধ করে দিয়ে তাদের উপরে দমন নীতি চালানো যায়, শোষণ নীতি চালানো যায়, একনায়কতন্ত্র শাসন ব্যবস্থার মাধ্যমে স্বৈরাচারী শাসন চালানো যায়। তো ইন্দিরা গান্ধী সেই সময় সেই দ্বিতীয় পথটিকেই বেছে নিয়েছিলেন। তিনি তৎকালীন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ, তার অনুমতি ক্রমে তখন পুরো দেশে এমার্জেন্সি ঘোষণা করা হয়েছিল, জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল, 356 ধারা জারি করা হয়েছিল। এবং সেই সময় যত বিরোধী নেতা আছেন, যারা প্রতিবাদ করতেন, যারা এই জনবিরোধী নীতির জন্য প্রতিবাদ করেছিলেন, প্রতিটি জনবিরোধী নীতির জন্য, যারা একনায়কতন্ত্র শাসন ব্যবস্থার জন্য যারা প্রতিবাদ করতেন, যেমন সেই সময় তৎকালীন নেতা জয়েন্দ্র প্রকাশ নারায়ণ, তারপরে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণীজি সহ হাজার হাজার নেতা সেই সময় তাদেরকে কারারুদ্ধ করা হয়েছিল। রাতারাতি 356 ধারা জারি করে তাদেরকে কারারুদ্ধ করা হয়েছিল। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমে সেই সময় ইন্ডিয়ান এক্সপ্রেস ছিল, সেই ইন্ডিয়ান এক্সপ্রেসের আগুন নিভিয়ে দিয়ে সাদা পাতায় কালি দিয়ে শুধু প্রতিবাদ লিখে সেই সময় ছাড়া হতো। সংবাদ মাধ্যমের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল। তো সেই এমার্জেন্সি জরুরি অবস্থার সময় এমনকি লক্ষ লক্ষ পুরুষ মানুষকে বন্ধ্যা করা হয়েছিল, যাতে আমাদের জন্ম নিয়ন্ত্রণ করা যায়, সেই কারণে লক্ষ লক্ষ পুরুষ মানুষকে বন্ধ্যা করে দেওয়া হয়েছিল রাতারাতি। সেই জরুরি অবস্থা, বর্তমানে সেই জরুরি অবস্থার কারণে বর্তমানে যেভাবে শাসন ব্যবস্থা চলছে, আজকে ওই 1975 সালের যে শাসন ব্যবস্থা, সেই একই সময়ে 75 সাল থেকে 1975 সাল থেকে 1977 সাল পর্যন্ত দুটো বছর এই কালা দিবস চলেছে, এই জরুরি অবস্থা চলেছে। তো সেই সময় ইন্দিরা গান্ধীর সময়ে যেভাবে মানুষের উপর, সাধারণ মানুষের উপর, সাধারণ মানুষের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, একের পর এক যেভাবে জনবিরোধী নীতির মাধ্যমে সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, এমনকি সেই সময়টা ছিল দুটো বছর, 1975 থেকে 1977 সাল পর্যন্ত দুটো বছর এই অত্যাচার চলেছিল, এই জরুরি অবস্থা চলেছিল। এবং তারপরে এই পরিস্থিতি চলার পরে আজকে বর্তমানের সাথেও, বর্তমান যে পশ্চিমবঙ্গে যে শাসন ব্যবস্থা চলছে, বর্তমান মুখ্যমন্ত্রীর দ্বারা এই পশ্চিমবঙ্গে যে শাসন ব্যবস্থা চলছে, সেই শাসন ব্যবস্থার তখন ছিল কংগ্রেস সরকার, সেই কংগ্রেস সরকার থেকেই এখন উৎপত্তি হয়েছে তৃণমূল কংগ্রেস সরকার। এই তৃণমূল কংগ্রেস সরকার যেহেতু কংগ্রেস থেকেই তৈরি হয়েছে, তাই তার নীতিও সেই একই রকম ভাবে তৃণমূল কংগ্রেস সরকারের নীতিও সেই তৎকালীন কংগ্রেস সরকারের মতো, যেভাবে এখন দেখা যাচ্ছে বর্তমানে এই শোষণ নীতি চলছে। এখন জরুরি অবস্থা।
অঞ্চলের সমস্ত ব্যবসায়ী সমাজ এবং সুধী নাগরিক বন্ধুরা, সবাইকে আমার দলের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকের এই দিনটির পরিপ্রেক্ষিতে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। যারা মাইক্রোফোনের আওয়াজ শুনতে পাচ্ছেন এবং আমরা অনেকেই হয়তো ভাবছি যে সংবিধান হত্যা দিবস এটা আবার কি, অনেকেই এই কথা হয়তো ভাবছেন, এই আমাদের দলীয় ফ্লেক্স দেখে আপনারা ভাবছেন। অনেক বক্তা অনেক কথা বলেছেন, একটু একটু সব বিষয়ে প্রায় কাজ করেছেন, তারপরেও দু একটি কথা যদি না বলা হয় তাহলে এই সংবিধান হত্যা দিবস আমরা যেটা দলীয়ভাবে এটাকে কালা দিবস পালন করছি, কালা দিবস বলে থাকি, এর প্রেক্ষাপটে দু একটি কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমাদের সমবেত যারা এখানে আছেন আপনারাও শুনবেন। কারণ 1971-এ যে নির্বাচনটা হয়েছিল, সাধারণ দেশের যে গণনির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কংগ্রেস প্রচুর জালিয়াতি করেছিল এবং এটা একটা মামলা হয়। মহামান্য এলাহাবাদ হাইকোর্টের আদেশ বলে
আমি দেখলাম ও গেল, তার পিছন পিছন একটা ছেলে গেল, আমার বাড়ির সামনে দাঁড়ালো,
সেদিন সেই সময়কার প্রধানমন্ত্রী
ছাদ থেকে দেখছি তো,
প্রয়াত শ্রীমতী ইন্দিরা গান্ধীজি
দিয়ে আমার বাড়ির সামনে দাঁড়ালো, দাঁড়িয়ে ও দূর থেকে দেখে নিল ওইটাই হচ্ছে বাড়ি,
তার নির্বাচনটাকে বাতিল বলে ঘোষণা করে
দেখিয়ে দিল, দিয়ে ও বেরিয়ে গেল।
এলাহাবাদ হাইকোর্ট, এবং তাকে পরবর্তী 6 বছরের জন্য কোন রকম নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকার অর্ডার দেন। তাহলে 71-এ অর্ডার হয়, 71 থেকে যদি 6 বছর হয় তাতে 77 হয়। এই সময়ের মধ্যে কোনো নির্বাচন যদি হয়ে থাকে বা হয়, তাহলে সেই নির্বাচিত প্রতিনিধি হিসাবে শ্রীমতী গান্ধীজি অবৈধ। এটাই হচ্ছে মূল বিষয়। তখন শ্রীমতী ইন্দিরা গান্ধী তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি রাষ্ট্রপতি মহাশয়কে দিয়ে তিনি সুপারিশ করেছেন, তৎকালীন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ সাহেব সেটা কার্যকরী করেছেন, জরুরি অবস্থা জারি হয়ে গেল। এখানে উল্লেখযোগ্য বিষয়, আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন, জরুরি অবস্থা তো আরো অনেক সময় হয়েছিল, তাহলে সংবিধান হত্যাটা কি করে করা হলো? এখানে মূল বিষয়, এই জরুরি অবস্থা জারি করার পরে শ্রীমতী গান্ধীজি তিনটা সাংবিধানিক সংশোধন আনেন। 39 সংশোধন, 39তম সংশোধন, 38তম সংশোধন আর একটা 42তম সংশোধন, এই তিনটা সংশোধন আনেন, গুরুত্বপূর্ণ সংশোধন। তাহলে এই সংশোধনগুলো গুরুত্বপূর্ণ কেন? 38তম সংশোধনে তিনি কতগুলো অনু